কিছু কিছু দিন জীবনে অনেক স্পেশাল হয়ে থাকে, যেমন এই দিনটি আমাদের সবার জন্য স্পেশাল, কারণ এরকম একসাথে আমরা সবাই কখনোই হতে পারি না। আর সেটার কারণ হচ্ছে মানে ব্যস্ততা, ব্যস্ততার জন্য কিন্তু সবাই একসাথে হতে পারে না। যে কারণে আজকের দিনটাতে আমরা সবাই একসাথে হয়েছি এবং মিলন মেলা আমাদের তিন বোনের।
না।
তো তিন বোন একসাথে থাকলে আমাদের তো আর কি লাগে। আর যার কারণে এই সুন্দর দিনটা হতে চলেছে সেটা হচ্ছে তানজিম বাবাটা। তানজিম বাবাটার আজকে হচ্ছে শুভ জন্মদিন। তো সে জন্মদিন উপলক্ষেই আজকে হান্নান ভাই আমাদের সবাইকে ট্রিট দিবে, তো সে কারণেই আমাদের এখানে রেস্টুরেন্টে আসা।
কে
তো রেস্টুরেন্টে আসার পরে আমরা ভাবছিলাম যে কি করা যায় কি করা যায়, তানজিমকে আমরাও একটা সারপ্রাইজ দেওয়ার জন্য ভাবছিলাম। তারপরে ভাবলাম যে একটা কেক দিলে কেমন হয়। ভাবতে ভাবতে মাথায় এটাই আসে যে একটা কেক সারপ্রাইজ করে ফেলি, তাহলে একদম মানে অসম্পূর্ণ বলতে আর কিছুই থাকে না। সে কারণেই এই কেকটা কেকটা কিন্তু ব্র্যান্ডের ছিল এবং খেতে খুব মজা ছিল। তো এটা পেয়ে তানজিম খুব খুশি হয়ে যায়। তানজিমের পাশাপাশি জারিন, তামান্না ওরাও কিন্তু খুব খুশি হয় কেক পেয়ে, কারণ বাচ্চাদের বরাবরই কেক খুব পছন্দের হয়। তো শুধু বাচ্চারা না, বড়রাও কিন্তু খুব খুশি ছিল, একদম চমকে গেছিল। আসলে এসব কিছুই করার কথা ছিল না, শুধুমাত্র তানজিমের ইচ্ছাতেই সবকিছু হয়েছে। তো যাই হোক, আমরা সবাই সারপ্রাইজ ছিলাম আর খুব ভালো লাগছিল। পার্টি স্প্রে ছাড়া কি আর জন্মদিন হবে, তাই স্প্রে করা হচ্ছিল সবার উপরে। এখানে হানান ভাই কেক কাটছিল তানজিমকে নিয়ে, আপাকে নিয়ে। তো এটা আমরা সবাই এনজয় করছিলাম এবং হ্যাপি বার্থডে জানাচ্ছিলাম। কেক খাওয়া খাওয়াই শুরু হয়ে গেছে, কার আগে কে খাবে, বাচ্চারা এরকম করছিল। আর কেকটা কিন্তু অসম ছিল, অনেক মজার ছিল, সবার খুব ভালো লেগেছে। আসলে কি ছোট ছোট এরকম সারপ্রাইজ হলে জীবনে কিন্তু খারাপ না, ভালোই লাগে। যদিও খুব বড় করে কোনো অনুষ্ঠান না বা কোনো কিছু না, তারপরও নিজেরা নিজেরা একটু করলে কিন্তু বাচ্চারা খুশি হয়, এই আর কি। আসলে জন্মদিন করাটা অতটা ভালো না, তারপরও বাচ্চারা জোর করে বলে করা লাগে, এই আর কি। কেক খাওয়ার পরে সবাই ভাবছিলাম আমরা কি খাবো কি খাবো, তো সবাই যে যেটা বলেছে তাকে তাই দেওয়া হয়েছে। আমরা খাবো হলো রেশমি নান আর গ্রিল খাবে বাচ্চারা, আর আমরা হচ্ছে চাপের মাংস খাবো। তো যার যেটা পছন্দ, বাচ্চাদের তো গ্রিল পছন্দ, বাচ্চারা গ্রিল খাবে, আর আমরা যেটা পছন্দ সেটা। সাথে কিন্তু ঠান্ডা ছিল, কোকা কোলা ছিল। আমি যদিও খাই না, তারপরও ছিল। আমার আজকে খুব ঠান্ডা লেগেছে, ভয়েসটা নিশ্চয়ই খুব খারাপ মনে হচ্ছে, কিন্তু কিছুই করার নাই। আর ঠান্ডা লেগেছে, তারপরও ভয়েসটা দিচ্ছি। খাওয়া দাওয়া শেষে আমরা একটু কেনাকাটা করতে বেরিয়ে গেছিলাম। আমার বাচ্চারা যেহেতু ব্যাগ দরকার, তো একটা ব্যাগ কিনতে এসেছিলাম দোকানে, আরও টুকটাক কেনাকাটা করেছিলাম।
অন্যান্য।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।